রাতে পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারতীয় সেনা। পাকিস্তানের ১০০ কিলোমিটার বেশি ভেতরে ঢুকে একের পর এক ঘাঁটি গুঁড়িয়ে দেয় সেনা। ভারতীয় সেনার এই অভিযানকে ঘিরে দেশ জুড়ে এখন চর্চা চলছে। অপারেশন সিঁদুরকে নিয়ে উৎসবে মাতলেন বাঁকুড়ার মানুষ। ভারতের জয়গানে মুখরিত সেখানকার মানুষ। জাতীয় পতাকা উড়িয়ে ও মিষ্টিমুখ করে বাঁকুড়াবাসী ভারতীয় সেনাকে কুর্নিশ জানিয়েছে। ভারত মাতা কি জয় ধ্বনিতে মুখরিত হয় জেলার অলিগলি। সেনাবাহিনীর এই সাফল্যে গর্বিত সকলেই। দেশপ্রেমের আবেগে ভাসছে বাঁকুড়া।
এই যে অপারেশন সিঁদুর, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। এই জন্য আমরা আজকে এখানে আনন্দ উল্লাস করছি। আমরা চাচ্ছি পাকিস্তানের জঙ্গিরা যেভাবে বর্বরোচিতভাবে ভারতীয় মায়েদের বোনেদের সিঁদুর দেখে তারপর হত্যা করেছে, এর উচিত বিচার এবং পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা।
যেভাবে হিন্দুদের উপর যে অত্যাচার, সঙ্গে সঙ্গে হিন্দু যারা হিন্দু তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, মায়েদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে। তাই যে সিঁদুর যে নাম দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী বা সরকার, তো 150 কিলোমিটার দূরে গিয়ে যে পাকিস্তানের উপর যে জঙ্গি ঘাঁটির উপরে হামলা হয়েছে, এটাতে আমরা খুব খুশি, খুব আনন্দিত। তাই আমরা আজকে উল্লাস করছি। আর পিওকে আমরা দখল চাই, আমাদের আগে ছিল, সেটাকে আমরা এই মুহূর্তে আমরা চাইছি যে আমাদের দখলে আসুক পিও।
Bureau report, the wall.